বর্ডারে যেভাবে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ভোটার লিস্টের নাম তোলা হয়েছে তার সঙ্গে অন্য যে বিষয়গুলো আছে সেগুলো এদের রিলেটেড নয় যেহেতু ভোটার লিস্টের বিষয় এবং গত কয়েকদিন ধরে বেঙ্গল মিডিয়া পোর্টাল এবং ন্যাশনাল মিডিয়া এবং ভীষণ অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে যেভাবে প্রত্যক্ষ প্রমাণ আসছে যে বর্ডারে যেভাবে লাখ লাখ কলায়ন এবং তাদের যে বাইটগুলো আপনারা দেখাচ্ছেন কেউ বলছে তিনবার ভোট দিয়েছি কেউ বলছে দুবার ভোট দিয়েছি এবং কেউ বলছে আমার খুলনা বাড়ি কেউ বলছে বাড়ি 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 কেউ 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 বলছে বলছে নবাবগঞ্জ বলছে দিনাজপুর বাড়ি কেউ বলছে পঞ্চগড় বাড়ি এই যে একেবারে এর থেকে বড় তো প্রমাণ নেই হ্যাঁ সামাজিক প্রকল্প থেকে শুরু করে সমস্ত ভোট দিয়েছে লক্ষ্মীর ভান্ডার কেন পাচ্ছে তার উত্তর মমতা ব্যানার্জি দিতে হবে তার উত্তর তো জ্ঞানেশ ভারতী বা মনোজ আগরওয়াল দেবে না আমরা চাইবও না ভোট দিচ্ছে বলছে দুবার তিনবার করে আমরা সেই বিষয়ে ডেমোগ্রাফি চেঞ্জের একটা পুরো ম্যাপ পয়েন্ট করে আমরা এখানে জ্ঞানেশ ভারতীকে দেখিয়েছি যে কিভাবে দেশের সর্ব দেশের সর্বনাশ এই মমতা ব্যানার্জির নেতৃত্বে তার প্রশাসন কিভাবে পশ্চিমবাংলার আপনি আপনার দেশের এই সর্বনাশটা চান এটা করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন আমরা বলেছি যে এদের নাম কাটতে হবে সাথে সাথে হিন্দু শরণার্থী এদের নাম তোলার ব্যবস্থা রাখতে হবে যারা সিটিজেনশিপে আবেদন করবে আপনাদের দায়িত্ব আপনারা কার সঙ্গে টেক আপ করবেন কোর্টে আপ করবেন না ভারত সরকারের সঙ্গে করবেন কি অন্য কি করবেন আপনাদের দায়িত্ব কিন্তু আমরা হিন্দু শরণার্থীদের নাম তুলতে হবে এবং অনুপ্রবেশকারীদের একটা যাতে নাম না থাকে আমরা বলেছি এবং আমাদের তথ্য দিয়েছি যে আই প্যাক দের সাহায্য নিয়ে তারা ধরুন মন্ডল কারোর পদবি ইসমাইল খান পুরো নাম তার উত্তর দিনাজপুরে কোচবিহারে তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ নদীয়ার লিঙ্ক খুঁজে বের করে তা সেই বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএলও বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও মানে এবং ডিএমরা তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম তারা সরাসরি বিএল কাছ থেকে ওটিপি চেয়েছিলেন বিএলও অভিযোগ করেছেন আমরা বিএলও দের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়ে এসছি তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না আমরা কনফিডেন্সিয়াল তারা নাম ডিসক্লোজ করতে আমাদের রিকোয়েস্ট না করেছিলেন পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান হুগলির ডিএম